অবসরপ্রাপ্ত প্রাক্তন সেনাকর্মীর টাকা ভর্তি মানিব্যাগ কুড়িয়ে পেয়ে তাকে ফিরিয়ে দিয়ে মানবিকতার নজির গড়ল এক যুবক। শুক্রবার সকালে সাঁওতালডি থানার অন্তর্গত এসটিপিএস টাউনশিপে মানিব্যাগটি কুড়িয়ে পায় এক যুবক। তার নাম অর্ধেন্দু সিকদার, বাড়ি পাড়া থানার কোলডি গ্রামে। পেশায় তিনি একজন মিউচুয়াল ফান্ড অ্যাডভাইজার। শুক্রবার সকাল আটটা নাগাদ সাঁওতালডিতে তার ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে ফেরার পথে সাঁওতালডি গার্লস স্কুলের সামনে ওই মানিব্যাগটি কুড়িয়ে পান তিনি। ব্যাগের মধ্যে নগদ টাকা সহ ওই সেনাকর্মীর Aadhaar card, I D card, driving licence সহ একাধিক প্রয়োজনীয় কাগজপত্র ছিল। সেনাকর্মীর নাম মলয় ব্যানার্জি। তারপর তিনি গোটা বিষয়টি তার বন্ধু বান্ধব ও সাঁওতালডি তাপবিদ্যুৎ কেন্দ্রের জিএম বাংলোয় কর্মরত সিকিউরিটি পার্সনদের জানায়। তারা তড়িঘড়ি হোয়াটসঅ্যাপ গ্রুপ সহ বিভিন্ন জায়গায় খোঁজখবর করেন এবং অবশেষে জানা যায় ওই সেনাকর্মী বর্ধমানের বাসিন্দা, নাম মলয় ব্যানার্জি। আজ শনিবার সকাল দশটা নাগাদ তার মানিব্যাগটি ফিরিয়ে দেয় ওই যুবক। মলয়বাবু জানান, তার স্ত্রী সাঁওতালডি হাসপাতালে একজন নার্স, সেই সূত্রে তিনি সাঁওতালডি এসেছিলেন। গতকাল সকালে মার্কেট করে বাড়ি ফেরার পথে তার ব্যাগটি পড়ে গেছিল। তিনি ব্যাগ উদ্ধারকারী যুবকের খুবই প্রশংসা করে ধন্যবাদ জানিয়েছেন। অন্যদিকে ওই যুবক অর্ধেন্দু সিকদার বলেন, মানুষের সহযোগিতা করতে পেরে খুবই ভালো লাগছে। এমন সকল মানুষের উচিত সকলের সহযোগিতা করা।
মলয় ব্যানার্জি একটু ব্যাগটা ওনার কাছ থেকে
বলছি, এই যে আপনার মানি ব্যাগটা হারিয়ে গেছিলো, কোথায় হারিয়ে গেছিলো এটা?
ওই তো ওই বললাম তো, পার্টিকুলার যদি জায়গা থাকতো তো আমি ওখানে গিয়ে যেই দোকান থেকে জিনিসপত্র নিয়েছি মার্কেটে, টাউনশিপের ভেতরে, ওই মার্কেট থেকে বেরিয়ে আসার সময় সাইকেল চাপতে গিয়ে পড়েছে বা কিছু হয়েছে।
হ্যাঁ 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 পড়ে গেছিলো এটা।
হ্যাঁ, পার্টিকুলার যদি আমি জানতে পারতাম এই জায়গায় পড়েছে তাহলে তো আমি সঙ্গে সঙ্গেই খোঁজাখুঁজি করতাম। আমি আর একটু জানতে পেরেছি বিকালবেলা, যখন আপনারা আমাকে ইন্টিমেশন দিয়েছেন।
তে এই যে পেলেন, ফিরে পেলেন, সব কিছু জিনিসপত্র ফিরে পেয়েছেন ব্যাগের মধ্যে যা ছিল,
ঠিক আছে স্যার,
কেমন লাগছে সেটা বলুন।
মন থেকে খুব আনন্দ লাগছে।
মানে একদম।
এটা পয়সার থেকে বেশি দরকার ছিল আমার ডকুমেন্টগুলো।
হ্যাঁ, আপনার নাম, কি করেন আপনি?
মলয় ব্যানার্জি, আমি এক্স সার্ভিসম্যান, রিটায়ার হয়ে এসেছি দু হাজার আটের একত্রিশ জুলাই।
স্যার। হ্যাঁ,
তারপর পিডিসিএল এর মধ্যে বক্রেশ্বর থার্মাল পাওয়ারে প্যান্থার সিকিউরিটি সার্ভিসেসে সিকিউরিটি সার্ভিস করতাম।
হুম
এখন ওটাও ছেড়ে দিয়েছি।
হুম
আমার মিসেস বক্রেশ্বর তাপবিদ্যুৎ, এখানকার তাপবিদ্যুতে নার্সিং স্টাফ।
ঠিক আছে। আপনার বাড়ি বাড়ি কোথায়? আসল বাড়ি বর্ধমান।
আমার বর্ধমান জামালপুর থানা।
ঠিক, ধন্যবাদ।
বর্ধমান।
এই যে একটা মানি ব্যাগ যে ফিরে পেয়ে, হ্যাঁ, ফিরিয়ে দিলেন, কেমন লাগছে?
আহ, খুব ভালো লাগছে। আমি আহ, গতকাল এটা কুড়িয়ে পাই, আহ, ছেলেকে স্কুল থেকে দিয়ে যখন বাড়ি ফিরছি তখন দেখছি যে এটা পড়ে আছে।
হুম
কাল থেকেই খোঁজ খবর চালাচ্ছি। তারপরে ওখানে আহ, যিনি জিএম বাংলো সিকিউরিটি পার্সন আছেন ওনাকে গিয়ে বললাম, আহ, উনি যথেষ্ট চেষ্টা করলেন যে দেখি এটা কার, এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছে। তারপরে উনি আজকে এসে এটা আমার কাছে রিসিভ করলেন।
হুম এলাকাবাসীর জন্য কি বার্তা দেবেন এই বিষয়টা নিয়ে?
আমার খুব ভালো লাগছে। প্রত্যেকে যেন যদি মানে এই ধরনের উম, কি প্রয়োজনে কে কোথায় ফেলেছে সেটা তো তারা জানে না।
হ্যাঁ,
যদি সততার উদ্দেশ্যে তারা এরকম জিনিস যদি কোথাও কুড়িয়ে পায় যেন ফিরিয়ে দেয় উপযুক্ত ব্যক্তিরা।
ঠিক আছে। আপনার পরিচয়?
আমি অর্ধেন্দু সিকদার, আমি একজন মিউচুয়াল ফান্ড অ্যাডভাইজার।
ঠিক আছে, ধন্যবাদ।